সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, AL MUSLIM CHEMICALS ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বেগুনি রং। এই বেগুনী রং কি, কোথায় পাবেন এবং এর কাজ অর্থাৎ কোথায় ব্যবহার করা হয়। দর্শক, বেগুনি রং এক প্রকার বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ যা সাধারণভাবে কালার ফিক্সার বা অ্যাসিড ফিক্সার নামেও পরিচিত। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বেগুনি রং কোথায় পাবেন এবং এর ব্যবহার। দর্শক, রঙের স্থায়িত্ব। বেগুনি রং কাপড়ের সাথে ভালোভাবে মিশে যেতে এবং দীর্ঘস্থায়ী হতে সাহায্য করে। রঙ ছড়ানো রোধ। দর্শক, ফেব্রিক বা কাপড় ধোয়ার সময় একটি রং থেকে অন্য রং এ যেন রং ছড়িয়ে না যায় তা নিশ্চিত করতে বেগুনি রং একটি সুরক্ষা স্তর তৈরি করে। পোশাকের মান রক্ষা। দর্শক, পোশাকের মান রক্ষায় বেগুনি রং কার্যকর ভূমিকা পালন করে। বিভিন্ন ধরনের ওয়াশ। বেগুনি রং বিভিন্ন ধরনের ওয়াশ যেমন নর্মাল ওয়াশ, অ্যাসিড ওয়াশ এ ব্যবহার করা হয়। দর্শক, তাই আপনাদের প্রয়োজনে বেগুনি রং পেতে AL MUSLIM CHEMICALS এর সাথেই থাকুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।